আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি সেটি হলো আপনার গাভী বা আপনার বকনা বীজ দেওয়ার পর বা প্রজনন করানোর পর আপনার গাভীটি বা আপনার বকনাটি গাভ রেখেছে কিনা তা এটা আমরা অনেকেই জানি না। প্রজননের পর গাভী গর্ভবতী হয়েছে কিনা তা এটা আমরা অনেকেই জানি না। আমি এই বিষয়টি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে কোন সব বিষয় খেয়াল করলে বা কোন সব বিষয় জানা থাকলে আমরা বুঝতে পারবো যে আপনার গাভী গাভ রেখেছে এবং গর্ভবতী হয়েছে। আমাদের দেশে গবাদি পশু পালন তথা গাভী পালন একটি লাভজনক পেশা। গাভী পালন করে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। গাভী পালনের ক্ষেত্রে গাভীর প্রজনন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আসুন জেনে নেই প্রজননের পর গাভী গাভ হয়েছে কিনা বা গর্ভবতী হয়েছে কিনা এই বিষয়টি। এই বিষয়টি জানার জন্যে আমাদেরকে যেটা করতে হবে, আমরা এখন গাভীর কাছে যাব। একটা গর্ভবতী গাভী এখানে রয়েছে, সেই গাভীর কাছে যাব এবং তার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলোই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন ভিউয়ার্স, আমরা গাভীর কাছে চলে যাই। ভিউয়ার্স, আমরা এই গাভীটির সামনে আছি। এই গাভীটি সাড়ে তিন মাসের গর্ভবতী। তো এই গাভীটি থেকেই, এই গাভীটি দেখিয়েই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং আপনারা বুঝতে পারবেন যে গাভী গর্ভবতী কিনা। একটা গাভী গর্ভবতী কিনা সেটা বোঝার জন্যে বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যগুলো আমি আপনাদেরকে এক এক করে বলে দিব। আপনারা খুব ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনার বুঝে আসবে না যে আমি কথাগুলো কি বললাম। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনার গাভী কখন গর্ভবতী হলো এবং গর্ভবতী আছে কিনা। তো ভিউয়ার্স, আমি শুরু করছি যে বৈশিষ্ট্যগুলো। এক নাম্বার বৈশিষ্ট্য হলো গাভীকে প্রজনন করানোর পর দুই থেকে তিন দিনের মধ্যে গাভী স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। দুই নাম্বার, গাভী বা বকনা প্রজননের পর দুই বা তিন দিনের মধ্যেই তার উত্তেজনা কমে যাবে। তিন নাম্বার বিষয় হলো, গাভীকে প্রজনন করানোর পর বা বীজ দেওয়ার পর একুশ দিনের মধ্যে হিটে আসবে না। চার নাম্বার যে বিষয়টি, যদি গাভীটি দুগ্ধবতী হয়ে থাকে বা এর আগে বাচ্চা হয়েছে এরকম যদি হয়ে থাকে, তাহলে গাভীর ওলান আস্তে আস্তে শুকিয়ে যাবে। পাঁচ নাম্বার, বীজ দেওয়ার এবং প্রজনন করানোর এক থেকে দুই মাস পর গাভীর পায়খানা বা মল হলুদ আকার হবে এবং সেটা মাঝে মাঝে হবে, সবসময়ই না। ছয় নাম্বার, গাভীর ওলান আস্তে আস্তে বড় হতে থাকবে। সাত নাম্বার, ছয় থেকে সাত মাস যখন হয়ে যাবে অথবা ছয় মাসের মধ্যে গাভীর পেটের ভিতরে বাচ্চা নড়াচড়া করবে। আট নাম্বার, গাভীর স্বাস্থ্যের উন্নতি হবে, যেটা আপনারা দেখছেন যে এই গাভীটির মোটামুটি আস্তে আস্তে স্বাস্থ্য কিন্তু উন্নতির দিকে যাচ্ছে। নয় নাম্বার, গাভীর শরীরে চর্বি জমতে থাকবে এবং এই চর্বি জমার কারণে গাভীটি সৌন্দর্যমণ্ডিত হবে, সুন্দর হবে এবং গাভীর স্বাস্থ্য আরও ভালো হবে। দশ নাম্বার দশ নাম্বার হলো যে গাভীটির যে কোমর কোমর রয়েছে সে কোমরটা আস্তে আস্তে নিচু হতে থাকবে। নিচু হতে এই জন্যই নিচু হতে থাকবে যে পেটের ভিতরে বাচ্চাটা বড় হতে থাকবে, গাভীর কোমর নিচের দিকে নামতে থাকবে। সর্বশেষ এগারো নম্বর যে পয়েন্টটি, সেটি হলো যত দিন গড়াবে ততই আপনার গাভীটি নিস্তেজ হতে থাকবে অথবা শান্ত হতে থাকবে। এত শান্ত হবে যে খুব বেশি নড়াচড়া করবে না, ওর প্রয়োজন অনুযায়ী যেটুকু নড়াচড়া করা দরকার ঠিক সেটুকুই নড়াচড়া করবে। ভিউয়ার্স, যে পয়েন্টগুলো বলেছি মোটামুটি এগারোটা পয়েন্ট বলেছি, এই এগারোটা পয়েন্ট আপনারা যদি খেয়াল করেন এবং মনে রাখার চেষ্টা করেন, মনে রাখেন, তাহলে আপনি বুঝতে পারবেন বীজ দেওয়ার পরে অথবা প্রজনন করানোর পরে আপনার গাভী গর্ভবতী হয়েছে কিনা। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি এবং আপনারাও বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন যে আমার এই ধরনের ভিডিও আপনাদের আরও দরকার আছে কিনা বা আপনারা আরও চান কিনা। শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা নতুন খামার করছেন এবং যারা নতুন খামারি তাদের সাথে। ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি Sayed Ahmmed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।